খুলে দিল।
এটা একটু ধর তো।
আলতো একটা বাতাসে ওর চুলগুলো আমার মুখে এসে লাগলো। একটা খুব সুন্দর গন্ধ, বোধহয় কোনো ভালো শ্যাম্পুর গন্ধ উঠছে। আমি বিভোর হয়ে গেলাম। দুপুরের রোদের ওপর হালকা মেঘের ছোঁয়া আমাকে ভুলিয়ে দিয়েছিল যে কাল আমার পরীক্ষা। কয়েকটা বেলের শব্দে আমি নিজের মধ্যে ফিরে এলাম। এই, তুই যে বললি স্কুল আগেই ছুটি হয়ে গেছে।
হ্যাঁ, সেটা তো বাড়ি গিয়ে বলবো। তোর সাথে দেখা করব বলে আগেই আমি বেরিয়ে এসেছি।
আচ্ছা, তাই তুই আমাকে বলেছিলি যে আমি 3টার দিকে এখানে আসি না কেন? আর আমিও বোকার মতো কৌতূহলে আজ চলেই এলাম। আমি আজ না এলে তোকে বেকার ঘুরে বাড়ি যেতে হতো।
আমার তোর সাথে সময় কাটাতে ভালো লাগে, সেই জন্যই আমি চলে এসেছি।
সে আমাকে জড়িয়ে ধরল। দূরে ছেলেরা ঘুড়ি ওড়াচ্ছে, ঠিক যেন আমাদের মাথার উপর উঠছে ঘুড়িগুলো। একটা অন্যটাকে পেঁচিয়ে গেছে, ঠিক যেমন ভাবে আমাকে পেঁচিয়ে নিয়েছে সে নিজের বাহু ডোরে। এই সময় মাঠে এসে প্রতিদিন কেউ মাউথ অর্গান বাজানো প্র্যাকটিস করে। আজ একটা মিষ্টি সুর ধরেছে সে, দূর থেকে ভেসে আসছে সেই সুর। আমিও তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম।
কাল ভালো করে পরীক্ষাটা দে। আর হ্যাঁ, আর একদম সিগারেট খাবি না, নয়তো এবারে সত্যি গিয়েই কিন্তু কাকিমাকে বলে দেব।
আমি ওর কথাগুলোয় পাত্তা না দিয়ে বললাম, একদিন আর আমাদের এভাবে দেখা করার জন্য অপেক্ষা করতে হবে না বল, আমরা একসাথে থাকতে পারবো।
এটা আমার স্বপ্ন, জানি না কি হবে, তবে আমি তোকে ছেড়ে কোথাও যাব না, দেখিস।
আচ্ছা, আমরা সবাই সবচেয়ে বেশি কি ভালোবাসি জানিস?
কি?
স্বপ্ন দেখতে। আমরা সবাই স্বপ্ন দেখতে ভালোবাসি, আর সেই ভাবনাটা ব্যর্থ হলেই আমরা কষ্ট পাই। উপরে ঘুড়িগুলো তখনও খেলা করছে, দূর থেকে ভেসে আসছে সেই মিষ্টি সুরটা।
এই যে, একটু বেশি রোমান্টিক হয়ে যাচ্ছিস না?
এই, প্রহর হেসে উঠল। সেই হাসির মুগ্ধতার বাষ্প চাপে আমি আবার নিশ্চুপ হয়ে গেলাম। সে আমার কাঁধে মাথা রাখল।
তোর জন্মদিনে তোর বাড়ি যাব, বুঝলি?
আমারও সব জন্মদিন টন্মদিন হয় না, মা বলে বারণ আছে, ধুর যত সব কুসংস্কার। কিন্তু ওদের কে বোঝাবে?
মানে তুই জন্মদিনে কেক কাটিস না?
না, জন্মদিন তো দূর, জীবনে কোনোদিনই কাটিনি। সে মনে মনে কি একটা হিসেব করলো, তারপর বলল,
কাল এই সময় আসবি, আজ আমি উঠি।
কাল ঠিক আছে, কিন্তু।
কিন্তু নয়, যেটা বলেছি সেটাই শুনবি, ঠিক আছে?
এই বলে ব্যাগটা নিয়ে উঠে যাচ্ছিল সে। আমার মনে পড়ে গেল, এই কাল তো আমার পরীক্ষা।
হ্যাঁ, সেটাও ভুলে গেছিলি? কি করে পরীক্ষা দিবি রে তুই?
না রে, মানে ইয়ে, তোকে দেখলে সব কেমন ভুলে যাই। কাল ছাড়, পরশু কর।
ধুর ব্যাং, পরশু স্কুল ছুটি আছে, আমি তো আসতে পারবো না।
তাহলে তার পরের দিন আয়।
হ্যাঁ, সেই ভালো।
তারপর দুদিন কেটে গেল। সদ্য সিগারেট খেতে থাকা কিশোর সদ্য দেখা স্বপ্নের নেশায় সিগারেটের নেশাকেও ভুলে গেল। আকাশে মেঘ উঠেছে। সে এলো, তবে স্কুল ড্রেসে নয়, একটা নতুন পোশাকে। এই প্রথম আমি তাকে স্কুল ড্রেস ছাড়া দেখলাম। কি মায়াবী তার চোখগুলো।
কি রে, পরীক্ষা কেমন হলো?
ভালো। আমি নিশ্চুপ হয়ে চেয়ে রইলাম তার দিকে। আজ আবারও অন্য একটা সুর ভেসে আসছে। কি মিষ্টি একটা সুর। মাথার উপর খেলা করছে ঘুড়ি। সে ব্যাগে হাত ঢোকালো,
স্কুল শেষে বাথরুমে গিয়ে ড্রেস চেঞ্জ করেছি, লুকিয়ে ড্রেসটা ভরে নিয়েছিলাম ব্যাগে। আর ভাবলাম তোর জন্য একদিন পরি। মা টিফিনের জন্য ডেইলি 10 টাকা করে দেয়, সেখান থেকে 5 টাকা করে আমি জমিয়ে রাখতাম, সেই টাকা দিয়েই কেকটা এনেছি। স্কুল থেকে শরীর খারাপ বলে বেরিয়ে এসেছি তাড়াতাড়ি, হাতে বেশি সময় নেই, তাড়াতাড়ি কর তো, এমনিতেই অনেক সময় কেটে গেছে। নে, আর কিছু না বলে শিগগিরই কেকটা কাট।
একটা ছোট কেক বের করে আমার দিকে এগিয়ে দিল সে। বুঝলাম আমার জন্য সে সব করতে পারে। আমি কোনোদিন কেক কাটিনি বলে যে মেয়ে নিজের কষ্টের জমানো টাকা দিয়ে কেক আনতে পারে, সেই মেয়ে আর যাই হোক আমাকে ছেড়ে যাবে না কোনোদিন।
বটগাছের নিচে কেক কেটে একটা টুকরো তার মুখে ভরে দিয়ে বললাম, তোর জন্য একটা উপহার এনেছি। তোর সব আঁকাগুলো কালার জেরক্স করে সেগুলো এক এক করে একটা পকেট বুক বানিয়ে এনেছি। তবে শুধু
তবে শুধু কি?
ভাঁজ করা বইটা পকেট থেকে বের করে প্রহরের হাতে দিয়ে বললাম, আমি কাঁচা হাতে একটা ছবি এঁকে এটার সাথে জুড়ে দিয়েছি। একদম প্রথমে কাঁচা হাতে আঁকা একটা অপরিপূর্ণ ছবি। একটা ছেলে আর একটা মেয়ে জড়িয়ে ধরে আছে একে অপরকে।
তুই আমার কথা খুব ভাবিস বল? সামনে যতটা ভালোবাসিস ভেতরে আরো বেশি।
আমি ভেতরে বাইরে একই আছি।
প্রতিমার সামনেটা আমরা দেখি, পেছনটা কেউ দেখতে চাই না, শুধু খড় দিয়ে বাঁধা। সেরকম সেরকম অনেকের ভেতরটাই ভাঙাচোরা। আমরা বাইরেটা দেখে সব বুঝতে পারি না, আমরা তো সামনেটাই দেখতে চাই শুধু। আরে কাঁদবি নাকি? চল আমরা বরং হাঁটতে হাঁটতে যাই, নয়তো দেরি হয়ে গেলে ওদিকে বাবা বকবে।
এই ড্রেস পরে?
আরে ও সে কিছু একটা বলে দেব, স্কুলে প্রোগ্রাম বা অন্য কিছু। আর তুই একটু দূরে দূরে হাট পাঠা, নইলে সন্দেহ না সবাই করবে। আর আমি দূর থেকে আজ তোকে আমার বাড়িটা দেখিয়ে দেব।
মেয়েটার ফর্সা গালে মৃদু একটা হাসি খেলে গেল। ব্লু ফ্রক আর সাদা জামার স্কুল ড্রেস ছেড়ে আজ একটু অন্যরকম লাগছে প্রহরকে। মিষ্টি গানের সুরটা ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকলো। একটা ঠান্ডা বাতাস এসে লাগছে আমাদের শরীরে। আমার শীত করতে লাগলো, মাঝে মাঝে কেঁপে উঠতে লাগলো আমার ঠোঁট। আমি যেন আটকে গেলাম একটা মুগ্ধতায়। একটা গন্ধ আমার শরীরে মিশে যেতে থাকলো। মনে হলো প্রহরের চুল, শরীর, সবকিছুর গন্ধ এসে আশ্রয় নিয়েছে আমার নাকের প্রান্তে। পরদিন আবার অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম 3টে থেকে, কিন্তু প্রহর এলো না। তারপর এভাবেই দিন তিনেক কেটে গেল, কিন্তু সে আর আসে না। তাহলে কি কোনো শরীর খারাপ হলো নাকি মেয়েটার? নাকি তার বাবা সবকিছু জেনে গিয়ে তাকে আর আসতে দিচ্ছে না?
আমার মন চঞ্চল হয়ে উঠল। যাকে দেখলে আমার সকল শান্তি ম্লান হয়, তাকে 4টি দিন না দেখে থাকা যে কি যন্ত্রণার, সে কেবল আমি বুঝতে পারলাম। কিন্তু এভাবে তো আর চলে না। আজ অপেক্ষা করব, না এলে সোজা ওর বাড়ি চলে যাব। আগে প্রহর ওর বাড়িটা আমাকে দেখিয়েছে, কিন্তু বলেছিল যাতে কোনো ক্রমেই ওর বাড়িতে না যাই। কিন্তু মেয়েটার কি হয়েছে সেটা না জানলে আমার খুব ভয় করতে লাগলো। বাইরে প্রচন্ড বৃষ্টি ঝড় হয়েছে। আমি অপেক্ষা করছিলাম কখন প্রাকৃতিক অত্যাচার থেমে যাবে আর আমি যেতে পারবো। মা যদিও আজ বাইরে যেতে বাধা দিচ্ছিল, কিন্তু আজ আমায় কেউ আটকাতে পারবে না, কেউ না। যদি সে এসে আমাকে না পেয়ে চলে যায়, তাই আমি বেরিয়ে গেলাম। বৃষ্টি পুরোপুরি থামেনি, রাস্তাঘাটে জল জমেছে। সে জলের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। মনে আছে তখন প্রহরকে ভালোবাসার কথাটা বলতে পারিনি। সে প্রথম একটা কবিতা লিখেছিলাম তার জন্য, কাঁচা হাতের লেখা। দিতে পারিনি সেটা, আমি দিতে পারিনি। এরকমই একটা বৃষ্টির দিনে কাগজের নৌকো বানিয়ে রাস্তার জলে সেটা ভাসিয়ে দিয়েছিলাম।